নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। মিষ্টি শ্রয়ীর ছোট্ট একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো দেখুন, সকালটা শুরু করেছি পাখিদের খাবার দেওয়া নিয়ে। জানেন তো, এই কাজটা বেসিক্যালি আমার বাবাই করে। আজ তো বাবা বাড়িতে নেই, বাবা মা গেছে মামা বাড়িতে, মামার ছেলের বউ ভাতে, সেই কারণে কাজটা আমার মেয়ে করছে। তো বাবা যখন দেয় অনেক ভোরে, তখন প্রচুর পাখি আসে আর ওরা বাবাকে চেনে। আর এখন আমার মেয়ে একটু বেলা করে দিচ্ছে, আর মেয়েকে চেনেও না, ওই জন্য দু একটা এসেছে আর কি। আর এই যে তারপরে বসে পড়েছি সবজি কাটতে, আমি আর আমার বড়দি। যেহেতু মা বাবা কাকা কাকিমা কেউই বাড়িতে নেই, সে কারণে বড়দি এসেছে। আর আমরা দুজন মিলে টুকটুক করে একটু কাটাকুটি করে নিচ্ছি, রান্না করব। তো বাড়িতে এত লোক এত লোক, এখন কয়েকটা মাত্র লোক নেই, তবুও মনে হচ্ছে বাড়িটা যেন একদমই খাকা করছে। আর একসাথে কাজ করার তো মজাই আলাদা, তাই না? যারা একসাথে এক বাড়িতে থাকেন জয়েন্ট ফ্যামিলি, তারা অবশ্যই জেনে থাকবেন। তো দেখুন, এখন কাটাকাটি করতে করতে কী যে গল্প করছিলাম কী জানি। এই যে এখন একটু ভাইয়ের পেছনে লাগছি, ভাইকে বলছি তোর আইবুড়ো ভাত দেবো, ওই জন্য আর কি রান্নার আয়োজন। তো ও আবার বলছে হ্যাঁ হ্যাঁ। তো এই দেখুন, তারপরে এই যে চলে এসেছি, মেয়ের প্রচুর জামাকাপড় বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছে শীতের, তো সেগুলোই আর কি তুলে দিচ্ছি। এতগুলো টুপি, মেয়ে একটা টুপিও মাথায় দেয় না। তো দেখুন কি আর করা যাবে, যত্ন করে গুছিয়ে রাখছি। আর এই যে এখন আমার হাতে যে টুপিটা দেখছেন, এই টুপিটা যখন ওকে হসপিটাল থেকে নিয়ে আসলাম তখন ওর বাবা এনে দিয়েছিল। আর তখন তো মেয়ের মাথায় অনেক বড়, পরের বছরে সেটা ছোট হয়ে গেল, সেহেতু ওটা আর পরাতেই পারিনি। ওর বাবার এনে দেওয়া প্রথম টুপি মেয়েটাকে পরতে পারেনি আর কি, খারাপ লাগে, কিন্তু কি করব, কিছুই করার নেই। তো যাই হোক, এই দেখুন এখন বাবা বাজার থেকে বস্তা নিয়ে এসেছে চালের। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, খুচকা চানার থেকে এক বস্তা এনে নেওয়াই ভালো। তো আমার মেয়ের কাজ হচ্ছে এটা ড্রামে ভরা আর মটরশুঁটি ছাড়ানো, এই হচ্ছে আমার মেয়ের এই বাড়িতে কাজ। মেয়েটা আমার ছ মাসে কতই না বড় হয়ে গেল, ভাবলেই অবাক লাগে। যখন নিয়ে এসেছিলাম দু একটা হিন্দি কথা বলতো, এখন বাংলা এত কথা শিখেছে মুখ ওর বন্ধই হয় না, সব কথা শিখে গেছে, অনেকটা বুঝতেও শিখেছে, বড় হচ্ছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজ সেরে নিলাম। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে আরও একটি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। দেখুন অবস্থা, বাবা বলছে বস।